হে গাইজ, আমি নয়ন, আপনারা দেখছেন আমার channel treasure of India NP. So guys, বেড়ানোর আরেকটি নতুন পর্বে আপনাদের সকলকে স্বাগতম। তো গাইজ, গত পর্বে আপনাদের দেখিয়েছিলাম ম্যাসেঞ্জার ড্যাম কিভাবে আসবেন, কি কি দেখবেন যাবতীয় তথ্য। তো সেই ভিডিও যদি না দেখে থাকেন তো আমার ডেসক্রিপশানে লিঙ্ক দেওয়া থাকবে এবং আই বাটনে দেখুন লিঙ্ক আসবে, সেখান থেকে চেক আউট করে নিন। এরপর আমরা এই ম্যাসেঞ্জার ড্যাম থেকে যাচ্ছি ত্রিকুট পাহাড় দেখার জন্য। অ্যাকচুয়ালি আমরা ঝাড়খণ্ড সহ বিহারের বেশ কিছু আননোন এবং আনসিন প্লেসেস কভার করব। তো ভিডিওটিকে স্কিপ না করে লাস্ট পর্যন্ত দেখতে থাকুন আর এই রাস্তার সৌন্দর্যকে উপভোগ করতে থাকুন। আপনাদের সঙ্গে গিয়ে দেখা হচ্ছে ত্রিকুট পাহাড়ে।
ম্যাসেঞ্জোর ড্যাম থেকে এই ত্রিকুট পাহাড়ের দূরত্ব approx 95 কিলোমিটার, অর্থাৎ 95 কিলোমিটার। সময় লাগবে আপনাদের 2 থেকে 2.5 ঘন্টার মতো।
তো আমরা এখন ত্রিকুট পাহাড়ের খুব কাছেই চলে এসেছি। অ্যাপ্রক্স এখান থেকে ডিস্টেন্স দেখাচ্ছে 8 কিলোমিটার। তো যারা ম্যাসেঞ্জার ড্যাম দেখে তারপরেই ত্রিকুট পাহাড়ে আসবেন, তো আপনাদের রাস্তা কিছুটা বিহারের ওপর দিয়ে হবে, তারপর আপনাদের আবার ঝাড়খণ্ড আসতে হবে। ডিস্টেন্স অ্যাপ্রক্স ম্যাসেঞ্জার থেকে ওই 94 কিলোমিটার মতো হবে। ঘন্টা দুয়েক আপনাদের লাগবে এখানে আসতে। রাস্তা খুবই ভালো, রাস্তা নিয়ে কোনো অসুবিধে নেই। আর এই সামনেই রয়েছে পাহাড়ের ভিউ। তো কাছে এসেই গেছি। তো চলুন আপনাদের একদম স্পটে গিয়ে দেখাবো ত্রিকুট পাহাড়। এর আগেও আমি এসেছি অনেক ছোটোবেলায়, তো সঙ্গে থাকুন। তো গাইজ, এই যে সামনে একটা মোড় পড়বে ত্রিকুট পাহাড়ের রোপওয়েতে ওঠার জন্য। তো আপনাদের এই যে মেন গেট, ডান দিকে যেতে হবে।
নিয়ে যাচ্ছে বলো তো, এরকম করে করে দেখো, এই দেখো ছিল তো ওইখানে।
তো গাইজ, মেন রোড থেকে আপনাদের ডান দিকে কিছুটা যেতে হবে। পাহাড়ের ভিউটা দেখুন, জাস্ট অসাধারণ। মেন গেট থেকে আমরা চলে এলাম। এখানে কোনো এন্ট্রি ফি লাগলো না গাড়ির জন্য। তো বাকি ডিটেলস আপনাদের পাহাড়ের কাছে গিয়েই দিতে পারবো। পার্কিং চার্জ মনে হচ্ছে লাগতে পারে প্রাইভেট গাড়ির জন্য। আর গাইজ, যারা ভাবছেন ট্রেনে করে আসবেন, তো ট্রেনে করে আসার নিয়ারেস্ট যে রেলওয়ে স্টেশন রয়েছে আপনাদের দেওঘর নামতে হবে।
কি সুন্দর লাগছে।
দেওঘর আপনারা সাইট সিন করতে পারেন। আর সেখান থেকে অ্যাপ্রক্স 20-25 কিলোমিটার হবে। তো আপনাদের একটি গাড়ি বুক করে বা অটো বা টোটো বুক করে এই ত্রিকুট পাহাড়ে আসতে হবে। আমরা যেহেতু প্রাইভেট কার নিয়ে এসেছি, তো আমাদের প্রাইভেট কার নিয়ে আপনার কলকাতা থেকে যদি আসেন অ্যাপ্রক্স ডিস্টেন্স 300-র কাছাকাছি হয়ে যাবে, 300-320 এরকম হয়ে যাবে।
করো না, ভালো লাগছে। ছাড়ো।
এন্ট্রি করতে হয়, চলে।
এখানে ঢোকার মুখে অনেক পার্কিংই পেয়ে যাবেন। আগে সব পিকনিক করছে, দেখুন আমরা এই পার্কিংয়ে ঢুকিয়ে দিচ্ছি সামনেই। এই সামনে রেখে দেবো, এখানটাতেই রেখে দিই। আমরা এখন চলে এসেছি এই ত্রিকুট পাহাড়ের পার্কিং এরিয়ায়, একদম নিচেই, ত্রিকুট পাহাড়ের নিচে। তো এখানে যে এসে যেটা শুনলাম, এখানে এখন রোপওয়ে বন্ধ আছে, তো হেঁটেই আমাদের ঘুরতে হবে। এই যে ব্যাক সাইডে পার্কিং করলাম, এখানে পার্কিংয়ে কোনো চার্জ নেই। মেন গেটে যেখানে এন্ট্রি করলাম, তো এন্ট্রির ওখানে আপনার যাওয়ার সময় টাকা নেবে, তো কত কী নেবে সেটা আমি পরে জানাতে পারবো। আর এখানে গাইড রয়েছে অনেক, তো গাইড লাগছে কি না আমরা আগে ঘুরে নিই, আপনাদের আগে দেখাই, তারপর আপনাদের সঙ্গে শেয়ার করব। আর গাইডের চার্জ যেটা বলছে 360 টাকা করে চাইছে, আমরা বার্গেনিং করিনি কেননা গাইড নেবো না। আর এখানে দেখুন চারিদিকটা বাস পার্কিংয়েরও জায়গা রয়েছে, বড় পার্কিং। আর এখানে প্রচুর পিকনিক হচ্ছে, তো আপনারা যদি পিকনিক করতে চান অবশ্যই এই শীতকালে তো ত্রিকুট পাহাড়টা একটা খুব সুন্দর জায়গা হবে। আর এই দেখুন ব্যাক সাইডে ওয়াশরুমও রয়েছে, এই যে। তো চলুন দেখা যাক, টাইম বিকাল হয়ে গেছে, তো কতটা কি যেতে পারবো ঠিক বলতে পারছি না। তো রোপওয়েতে হলে ভালো হতো। এই দেখুন অনেকটা রাস্তা হেঁটে উঠতে হবে। গাইড যেটা বলছিল ওখানে টোটাল ঘুরতে 2.5 ঘন্টা লাগে, তো অতটা টাইম তো আমাদের নেই, এখান থেকে আরও আমাদের স্পট আছে। পার্কিং এরিয়াটা দেখুন কতটা বড়। আর এই যে ব্যাক সাইডেই রয়েছে আপনার ত্রিকুট পাহাড়। তো গাইস আমাদের ত্রিকুট পাহাড়ে ওঠার যাত্রা শুরু হলো, দেখা যাক কতটা কি কভার করা যায়। যতটা পারবো আপনাদের এই ভিডিওর মাধ্যমে দেখানোর চেষ্টা করব। এই দেখুন এখানে একটা চিলড্রেন্স পার্ক করা আছে পাহাড়ের নিচেই।
ত্রিকুট পাহাড়টি হল ভারতের ঝাড়খণ্ড রাজ্যের দেওঘর শহর থেকে 10 কিলোমিটার দূরে অবস্থিত দুমকা যাওয়ার পথে একটি পাহাড়। এটির টোটাল 3টি শৃঙ্গ রয়েছে, যার থেকে এই ত্রিকুট নামটি এসেছে। পাহাড়ের উপরে ঘন জঙ্গলের মধ্যে ত্রিকুটাচল মহাদেবের একটি মন্দির আছে। এই ত্রিকুট পাহাড়ের সর্বোচ্চ শৃঙ্গটি আপনার সমুদ্রপৃষ্ঠ থেকে 2470 ফুট উঁচু এবং মাটি থেকে 1500 ফুট উঁচু। ওঠার মুখেই আপনাদের একটি কথা বলে রাখি, এই ত্রিকুট পাহাড়ের আশেপাশে আপনার বাঁদরের উপদ্রব খুবই বেশি, তো বাঁদর হইতে আপনারা খুবই সাবধান থাকবেন এবং নিজস্ব জিনিসপত্র নিজের দায়িত্বে রাখবেন।
আর গাইস, এই যে খানিকটা হেঁটে আসার পর সামনেই রয়েছে আপনার তীর চিহ্ন দেয়া, এটা হচ্ছে এন্ট্রি গেট। তো এখান থেকেই আপনাদের ত্রিকুট পাহাড়ে ওঠার জার্নি শুরু হবে। তো সঙ্গে থাকুন, ভিডিওটিকে লাস্ট পর্যন্ত দেখতে থাকুন। ত্রিকুট পাহাড়ে ওঠার মুখেই আপনারা পেয়ে যাবেন এই বড় লেকটি। এটি আপনার এখানে শিবগঙ্গা নামে পরিচিত।
Kolkata থেকে বেড়ানোর মতো একদিনের সেরা ঠিকানাগুলির মধ্যে এবং বেস্ট পিকনিক স্পটের মধ্যে আরও একটি জায়গা, যেটি হলো এই ঝাড়খণ্ডের ত্রিকুট পাহাড়। তো পাহাড়ের নিচে আপনারা এখানে পিকনিকও করতে পারবেন, তার সঙ্গে ট্রেকিং এবং এখানে বর্ষায় ঝর্ণার জলও দেখতে পাবেন।
তো গাইস, নিচে যে মন্দিরটা দেখালাম সেখান থেকে কিছুটা এলাম, তো অনেকটাই রাস্তা সেরকম কিছু করা নেই। এই দেখুন, এরকম বোল্ডারে পা দিয়ে দিয়ে উঠতে হবে, খুবই কষ্টকর। তবে একটু সকাল সকাল এলে হয়তো আমরা যেতাম, অসুবিধে হতো না। তো আমি সাজেস্ট করবো আপনারা এলে একটু সকাল সকালই আসবেন, আর অবশ্যই শীতকালে আসবেন। এই দেখুন কতটা, এখনও বলছে 1.5-2 ঘন্টা লাগবে। আর গাইস, ত্রিকুট পাহাড়ে রোপওয়েরও ব্যবস্থা রয়েছে হিলটপে যাওয়ার জন্য, কিন্তু কোনো কারণের জন্য, বিশেষ কারণের জন্য সেই রোপওয়ে এখন অনির্দিষ্টকালের জন্য বন্ধ। তো রোপওয়ে সার্ভিস হলে হয়তো যাওয়ার সুবিধে হতো, তো আপনাদের দেখাতে পারতাম পুরোটা। রোপওয়ের টিকিট যেটা জেনেছিলাম যে 65 টাকা করে নিচ্ছে, আপ ডাউনে 130 টাকা, তো সেটা হলে সুবিধা হতো। আর গাইস, কিছুটা নেমে এসে আপনাদের ফার্স্ট যে মন্দিরটা দেখালাম, এই দিকটা আপনাদের দেখালাম, এইটা দিয়ে আপনার হিলটপ যাচ্ছে। আর এই যে এর উল্টো দিক দিয়ে মন্দিরের পাশ দিয়ে একটা সিঁড়ি রয়েছে, যেটা আপনার চলে গেছে সোজা আশ্রমের দিকে। তো চলুন যাওয়া যাক।
এটি হলো আপনার ত্রিকুট আশ্রম। আর গায়েস, আপনাদের বলে রাখি, এই আশ্রমের ভেতরে কোনো রকম ভিডিওগ্রাফি বা ফটোগ্রাফি অ্যালাউ নেই। তো আমি আপনাদের ভেতরের অংশ এই ভিডিওয়ে দেখাতে পারবো না, আপনারা এলে এই আশ্রমটি ঘুরে দেখে নিতে পারেন।
তো গায়েস, ত্রিকূট পাহাড় থেকে আমরা নিচে চলে এলাম এখন। তো আপনাদের ফার্স্টেই বললাম সময় কম থাকার কারণে আমরা পুরো হিলটপে যাইনি। অনেকটা দেখুন যে একদম মাথায়। তো মাঝে একটা অ্যাক্সিডেন্ট হয়েছিল, তারপর থেকেই হয়তো এই রোপওয়েটা বন্ধ আছে, ঠিক আমার জানা নেই মেন কারণটা। তো আপনাদের যা যা আছে মোটামুটি ঘুরিয়ে দেখিয়ে দিলাম। একটা আশ্রম রয়েছে, আর রয়েছে মন্দির রয়েছে, আর বেস্ট পিকনিক স্পট বলা যায়। এই যে কত গাড়ি ঢুকেছে দেখুন, বাস। তো এখানে আপনারা এলে অবশ্যই পিকনিক করতে পারেন। ত্রিকুট পাহাড় সম্বন্ধে আপনাদের একটি কথা বলে রাখি, এখানে ধারণা করা হয় পুরাণ অনুযায়ী ত্রিকুট অর্থাৎ তিনটে পাহাড়ের মিলন, যেটা আপনার একটা ব্রহ্মা, একটা বিষ্ণু এবং একটি মহেশ্বর। আরেকটি কথা বলে দিই যেটা আমি জানি, রাবণ যখন এখান দিয়ে যাচ্ছিলেন মহাদেবের শিবলিঙ্গ নিয়ে, তো এই পাহাড়ের মাথাতেই নাকি তিনি এই পাহাড়ের চূড়ায় তিনি রাত্রি যাপন করেছিলেন। আর গায়েস, এই ত্রিকুট পাহাড়ের কাছাকাছি থাকার মধ্যে এই দাদা এখানে যেটা বললেন লোকালে 1.5 কিলোমিটার দূরে হোটেল রয়েছে। তো আমি ডেসক্রিপশানে তার ডিটেলস দিয়ে রাখবো, তো আপনারা চাইলে চেক আউট করতে পারেন। রাত হয়ে গেলে আপনারা 1.5 কিলোমিটার দূরে সবথেকে কাছের হোটেল, সেখানে নাইট স্টে করতে পারেন। ভিডিওটি কেমন লাগলো অবশ্যই ভিডিওর কমেন্টে জানাবেন। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই একটি লাইক করে দিয়ে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেবেন। এরকম আরও সুন্দর সুন্দর বেড়ানোর ভিডিও দেখার জন্য চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করুন আর বেল আইকনটা অবশ্যই টিপবেন, যাতে সবার আগে আপনারা ভিডিও নোটিফিকেশান পেতে পারেন। এরপর আমরা এখান থেকে যাচ্ছি বিহারে। তো বিহারের বাঁকা বলে একটি জায়গা আছে, তো সেখানে নাইট স্টে করব। আজকে ইচ্ছা ছিল যে ওডনি ড্যাম বলে একটি ড্যাম আছে সেটা দেখব, কিন্তু আর সময় নেই। তো এখান থেকে আমরা চলে যাচ্ছি এখন বাঁকা। পরবর্তী পর্বে আমরা কোথায় কোথায় ঘুরছি, কিভাবে ঘুরছি, তো যাবতীয় জানাবো। তো আজ এই পর্যন্তই, আবার দেখা হচ্ছে পরবর্তী কোনো সুন্দর ভিডিওয়। লাস্ট একটি কথাই বলবো, ভালো থাকুন, সুস্থ থাকুন, আর অবশ্যই ঘুরে বেড়ান। Bye bye.